কি অবিশ্বাস্য দ্রুততায় সময় চলে গেল আমাদের গণ এক বছর পূর্তি হতে যাচ্ছে জুন শেষ প্রায় জুলাই এবং পাঁচ অগস্ট শেখ হাসিনার পতন এবং পলায়ন দিবস উনি পালিয়ে গেছেন এই কথাটা ক্রমাগত বলে যেতে হবে ভবিষ্যতে আমরা বলে যাব অনেক স্মৃতি আমাদের এখনও তাজা টাটকা এবং খুব স্বাভাবিকভাবেই আমাদের সরকার এই এক বছর পূর্তিকে ঘটা করে পালন করবেন এবং অনেকেই সেটাকে ঘটা করে পালন করার পরিকল্পনা করছেন করবেন করারই কথা এটা আমরা শুধু এই বছর না বছর বছর সারা জীবন আমরা পালন করে যাব। আমরা এখন নিশ্চিত শেখ হাসিনাকে পতন ঘটানোর মাধ্যমে আমরা কতটুকু অর্জন করতে পারবো কিন্তু তার পতন ঘটানো ইটস একটা বিরাট অর্জন কোনো সন্দেহ নেই আমরা আমাদের গণতান্ত্রিক পথে যাত্রা শুরুর একটা উপায় পেয়েছি এটা হয়নি ওটা হয়নি এটা হয়নি ওভাবে হয়নি ওভাবে হলে ভালো হতো ওই সংস্কারটা তো হলো না এই সব কিছু ছাপিয়ে জাস্ট একটা বেসিক বেসিক একটা ইলেকটোরাল প্রসেসের মধ্যে আমরা ঢুকতে যাচ্ছি এটাই অনেক কিছু হিউজ অ্যাচিভমেন্ট যাই হোক এই বছর পূর্তি উপলক্ষে একটা সমালোচনা ছড়িয়ে পড়েছে এবং সরকার রেসপন্ড করছে না সেটা হচ্ছে পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে তেমন কোনো ডিবেট এটা নিয়ে হয়নি হওয়ার কথাও না আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা এটা নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে আমি জায়গায় আসবো আমি মনে করি এটা খানিকটা শেখ হাসিনা টাইপ আচরণ হয়ে গেছে আর আবু সাইদ যেদিন মারা গেছেন সেদিন ১৬ জুলাই এটাকে শহীদ আবু সাইদ দিবস হিসাবে ঘোষণা করা হচ্ছে গণভ্যুত্থান আবু সাইদ একটু দুটো কথা বলে রাখা ভালো সেটা হচ্ছে আবু কে নিয়ে আলাদা দিবস সম্ভবত প্রয়োজন ছিল না আমি মানি যে শেখ হাসিনার বিরুদ্ধে এই লড়াইয়ে আবু সাইদ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমি বহুবার এই আলোচনাগুলো করেছিলাম যখন এটাকে কেউ কেউ নিজের পরিকল্পনা কেউ কেউ চাপিয়ে দিচ্ছিলেন ডক্টর ইনুসের মতো মানুষরা মিটিকুলার্সলি প্ল্যান্ড এবং এটা এইভাবে এভাবে হয়েছে এটার পেছনে এই ব্রেইন ছিল বা কেউ কেউ আকারে ইঙ্গিতে যিনি যাকে ব্রেইন বলা হচ্ছে তিনিও আকারে ইঙ্গিতে এর পেছনে তিনি তারা যে বিরাট পরিকল্পনা করেছেন এসব আলাপটালপ করতেন তখন একটা কথা মানে অনেকগুলো স্পন্টিনিয়াস ঘটনা ঘটার কথা বলছে যেমন রাজাকার বলা শেখ হাসিনা সেটা যেভাবে ট্রিগার করেছে তাকে পরিকল্পনা করেছেন ঠিক একইভাবে আবু সাঈদকে যেভাবে হত্যা করা হয় এবং জরুরি কথা ওটার ভিডিও পাওয়া যায় মানে ওটার ভিডিও আমরা যদি জানতাম যে আবু সাইদ নাম একজন এভাবে খুন হয়েছে কারণ কিন্তু আরও পাঁচজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে সে ওয়াসিম হয়েছে এরকম আরও কয়েকজন মিলে যখন হলেন আবু সাইদের ভিডিওটা পাওয়া গেল এবং ওই ভিডিওটা আমরা দেখলাম যে আবু সাইদ নিরস্ত্র তার আশপাশে কেউ নেই হাত তুলে দাঁড়িয়ে আছেন এগুলো যতই বর্ণনা আমরা পড়ি না কেন ওই ভিডিওটা মারাত্মক স্পার্ক করেছিল মানুষের ইমোশনকে মানুষের রাস্তায় নেমে আসতে এবং গ্লোবাললি এটার ইম্প্যাক্ট ওয়াজ হিউজ আমি ইন্ডিয়ান মিডিয়াতেও দেখেছি যে আবু সাইদকে এভাবে হত্যা করাটা ইন্ডিয়ার মতো মিডিয়াগুলো নিতে পারছে না সো এটাও ওই যে বলছি অবশ্যই এরকম একটা ভাবে মারা যাবে এবং তার ভিডিও থাকবে এটাও আমাদের যারা আকারে ইঙ্গিতে পরিকল্পক আছেন তারা পরিকল্পনা করেছেন এগুলো সব হাস্যকর কথা সো এটা বিরাট গুরুত্ব আছে কিন্তু এটাকে আলাদা দিবস হিসাবে ঘোষণা করা আমার মনে হয় না ঠিক হয় যদিও গণভ্যুত্থানে খুব সিগনিফিক্যান্ট মৃত্যুকে নিয়ে আমাদের দিবস ঘোষণা করার প্রবণতা আছে উনসত্তরের গণভ্যুত্থানে আসাদ দিবসের কথা আমরা জানি ওখানে আরও মানুষ মারা গেছেন কিন্তু শহীদ আসাদ যেদিন মারা গেলেন আসাদ যেদিন মারা গেলেন সেই দিনটাকে আমরা আলাদাভাবে আসাদ দিবস ঘোষণা করেছি তো এটা ডিবেট করতে পারেন আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে দরকার নেই আর জুলাই গণঅভ্যুত্থান দিবস এটার আর কোনো ভেটার নাম হতে পারতো কি না ইভেন নতুন বাংলাদেশেও যে আমরা বলছি এগুলো এর সাথে জড়ানো যেতে পারতো হোয়াটএভার ইট ইস আমার কাছে মনে হয় অভ্য গণভ্যুত্থানের এই দিনটাকে পাঁচ অগস্টকে কী নামে ডাকা যায় এটার জন্য এক ধরনের পার্টিসিপেশন এনশিওর করলে ভালো হতো সরকার বিভিন্ন জায়গা থেকে চাইতে পারতো যেটা আসলে ঠিক কী বলা যায় তাও ভালো বিপ্লব বলা হয় হয়নি গণঅভ্যুত্থান বলা হয়েছে এটাকে বন্ধের ভালো এটাকে বিপ্লব বিপ্লব ঘোষণা করাতে অনেকেই চেয়েছিলেন যাই হোক এবার আট অগস্ট সরকার যেদিন তৈরি হলো সেদিন নতুন বাংলাদেশ দিব সরকার নিজে নিজেকে এতটাই গ্লোরিফাই করছে দ্যাটস শেখ হাসিনা সিন্ড্রোম আমি বলেছি শেখ হাসিনার মতো কাজ নিজে নিজে বলা তার নিজের সরকারকে এটা বলা তার নামে হল উদ্বোধন করা আমরা এই সরকারের এই প্রবণতা দেখিনি মানে আমরা খেয়াল করেছি নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা কখনো কখনো কিছু ভিত্তিপ্রস্তর স্থাপন করতে গেছেন যেখানে তার নামও লেখা ছিল না এটাই হওয়ার কথা এগুলো প্রত্যেকটা ল্যান্ডমার্ক ইনসিডেন্স বেঞ্চমার্ক তৈরি করা এগুলো ভবিষ্যতে আমরা মনে রাখবো কিন্তু এই যে তার সরকারকে এই নামে ডাকা দুই ধরনের রিয়াকশান হয়েছে একটা গ্রুপ তো প্রচণ্ড ক্ষুব্ধ কারণ এই সরকার তৈরি হওয়াটাকে তারা তাদের পরাজয় হিসাবে দেখেন কারণ এই পরাজয়টা তারা এভাবে মনে করে যে তারা এটাকে বিপ্লবের একটা সরকার বিপ্লবী সরকার তৈরি করে সংবিধান সংবিধান ফেলে দিয়ে বিপ্লবী প্রক্লেমেশন করে দেশে দখল নিতে চেয়েছেন তাদের কাছে এটা পরাজয় এবং সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে বলে কেউ কেউ কোনো কোনো পাবলিক ইন্টেলেকচুয়াল তোলার চেষ্টা করেছেন সেটা তো তাদের আছে তারা তো নতুন বাংলাদেশ বলতেই পারেন না তারা এটা বরং আরও খারাপভাবে দেখেন আর এই সরকার হিসাবে বাংলাদেশে আসলে গণভুত্থার উত্তর যে সরকারটা তৈরি হয়েছে অত্যন্ত দুর্বল অত্যন্ত ব্যাড পারফর্মিং সরকার মানে শেখ হাসিনার কৃত যাবতীয় প্রবলেমের পরও এর চেয়ে ফার বেটার পারফর্ম করতে পারতো সরকার আমি মনে করি নতুন বাংলাদেশ মানে পাঁচ অগাস্ট পরবর্তী যে যাওয়ার কথা ছিল মোটেও সেই ডিরেকশনে যায়নি ঠিকঠাক মতো যায়নি আমি অবশ্যই বিপ্লবী সরকার সরকারের কোনোভাবেই পক্ষে নেই আমি এরকম একটা সরকারই চেয়েছিলাম কিন্তু সেটা অনেক বেশি এফিসিয়েন্ট হোক সেটা চেয়েছিলাম এই সরকার আমাদের ইন্টারন্যাশনাল প্রেশার ট্রেশার সব কিছু কন্ট্রোল করেছে আর তাত্ত্বিকভাবে ধরে নেই যে এই সরকার অসাধারণ দেশ চালিয়েছে কিন্তু নিজে নিজে নিজের নতুন বাংলাদেশ দিবস বলা এটা খুবই হাস্যকর এবং আমি অবাক হলাম এটা ঘোষিত হওয়ার সাথে সাথে ফেসবুকে মানে প্রায় সবাই ইভেন এনসিপি যারা সরকারের সাথে ভীষণভাবে অ্যালাইন্ড তারাও এটা গুরুত্বপূর্ণ নেতারা এটা সমালোচনা করেছেন চারদিক থেকে সমালোচনা আছে কিন্তু এটা এখনও রেখে দেওয়া হয়েছে আমরা কোনোভাবেই মনে করি না এই ধরনের কোনো দিবস থাকা উচিত এই দিবসটাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল উইথড্র করা দরকার আর পাঁচ অগাস্ট নিয়ে ঠিক জুলাই গণ অভ্যুত্থান দিবস বা আর কিছু নিজের মাথায় কোনো এমন কিছু আসছে না জনগণের কাছে চাওয়া দরকার আর কী নাম হতে পারে এটা দিয়ে আমার মনে হয় শুধু ওই একটা দিবসকেই কোয়ান্টিফাই করা দরকার আর শহীদ আবু সাইদ সম্পর্কে যেটা বললাম দিবস না থাকলেও কিছু আসে যায় না সাইদ আমাদের এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি শুধু আমাদের দেশে নয় বহুবার বলেছি ইনফ্যাক্ট ওই জুলাইয়ের সময় বলেছি সারা পৃথিবীর ভবিষ্যতে মুক্তিকামী মানুষের স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করা মানুষের আইকনে পরিণত হবে সাইদের এই দিদিকে হাত ছড়িয়ে দাঁড়িয়ে থাকার ছবিটা গুলি খাওয়ার ছবিটা সো সাইদ অমর হবেন হয়ে গেছেন তার নামে আলাদা দিবস মানে হচ্ছে আমাদের আরও অনেক মানুষকে যেহেতু যাদের ভিডিও নেই এই প্রশ্ন আসবে তাদের ভিডিও নেই বলেই কি আমরা এটা করছি পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়ে লড়াই করেছেন করতে গিয়ে মারা গেছেন শত শত মানুষ বিকলাঙ্গ হয়েছেন অন্ধ হয়েছেন সো সেটার স্বার্থেই আমার মনে হয় সাঈদ দিবস না থাকাই উচিত